আসসালামু আলাইকুম, আমি মুশফিক সিয়াম। প্রবাসী হিসাবে আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে ধন্যবাদ দিব। এই ধন্যবাদটা কেন দিব? তিনি দুবাইতে আসছেন, স্বাস্থ্যমন্ত্রীর সাথে কথা বলেছেন, এখানকার মন্ত্রণালয়ে কথা বলেছেন এবং এখানকার যে বিজনেস ক্যাটাগরি আছে সেখানেও কথা বলেছেন তিনি। এখন মূল বিষয় হচ্ছে কিটা, যেটা হচ্ছে আমাদের তো ভিসা জটিলতা, আমাদের দুবাইয়ের ভিসা ওপেন নাই অনেক দিন যাবৎ, এক্সচেঞ্জ ভিসা ওপেন নাই, আমরা ভালো চাকরি পাইলেও সেখানে যাইতে পারতেছি না, এটা আমাদের বড় ব্যর্থতা। আর দ্বিতীয়তে যেই জিনিসটার জন্য ধন্যবাদ দিব, উনি ভিসা নিয়ে তো কথা বলেছেন, ভিসার বাইরে একটা জিনিস অফার করেছেন, সেটা হচ্ছে বিজনেস। দেখেন, বিজনেসের থেকে বড় কিছু নাই। দুবাইতে বিজনেসের অফার দিচ্ছেন মানে দুবাইয়ের লোকজন যদি আমাদের দেশে বিজনেস করে, এটা আমাদের দেশের জন্য ডেভেলপ এবং আমাদের দেশের জন্য ভালো। এখন কিভাবে ভালো সেই জিনিসটা একটু বলে দেই। সেটা হচ্ছে আমরা চার পাঁচ লক্ষ টাকা খরচ করে দুবাই আসি। ধরেন আমি পাঁচ লাখ টাকা খরচ করে দুবাই আসলাম, তারপরে দুই বছর কষ্ট করে মেহনত করে ঘাম বৃষ্টিতে কাজ করে আমি সেই পাঁচ লাখ টাকা ইনকাম করলাম। আমি টাকা নষ্ট করে আসলাম, আবার আমি টাকা ইনকাম করলাম দুই বছরে। দুই বছর পর আমার বাড়িতে যাওয়ার আর টাকা হয় না। তখন আমি আরেক বছর থাকলাম, তিন বছর থাকলাম, কিছু টাকা ক্যাশ করে বাড়িতে ফিরলাম। বাড়িতে যাওয়ার পরে দুই মাস তিন মাস থাকলাম, সেই টাকা নষ্ট, আবার প্রবাসে চলে আসলাম। অর্থাৎ হচ্ছে কি, আমি আমার টাকা নষ্ট করে তিন বছর সময় নষ্ট করে আমি আমার টাকার পিছনে ঘুরতেছি, কোনো ফায়দা নাই। কিন্তু তিনি যে অফারটা দিয়েছেন যে দুবাই রাষ্ট্রদূতরে, যে আপনারা আমাদের দেশে বিজনেস করেন, আমাদের দেশে কারখানা ওপেন করেন, ফ্যাক্টরি ওপেন করেন, তাহলে হবে কি, আমাদের দেশের যারা বিদেশে আসতে চায় তারা পাঁচ ছয় লাখ টাকা নষ্ট করবে না, পাঁচ ছয় লাখ টাকা তাদের সেভ থাকবে এবং তারাও নতুন কর্মসংস্থান পাবে। যদি কর্মসংস্থান নতুন হয় তাহলে আপনার পাঁচ লাখ টাকাও নষ্ট না, আবার আপনিও কাজ করতে পারতেছেন। এই জন্য আমি ইউনুস স্যারকে ধন্যবাদ দিব যে এরকম একটা উদ্যোগ দেওয়ার জন্য। আসলে ভালো মানুষ যারা, যাদের বিদ্যা আছে, বুদ্ধি আছে, তারা সবসময় ভালো জিনিস চিন্তা করে দেশের জন্য। অবশ্যই আমি আশা করব যাতে করে আমাদের ভিসাও ওপেন হয় এবং এই কর্মসংস্থানও ওপেন হয়, এটার জন্য আমি স্যারকে ধন্যবাদ জানাই।